নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিনের ফলাফল দেখে নেব। আগের দিন অর্থাৎ রবিবার 1 থেকে 4 বাজির জন্য দিয়েছিলাম 2 এবং 4। 2 এবং 4 দুটো নাম্বারই পাস করেছে। 1/12/2025 সোমবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেটা আমরা দেখে নেব। 1 থেকে 4 বাজি শুভ সংখ্যাগুলি হবে। প্রথম শুভ সংখ্যা 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার 250223। দ্বিতীয় শুভ সংখ্যা 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার 130590। তৃতীয় শুভ সংখ্যা 8, আবারও বলছি 8, পাত্তি নাম্বার 260350। চতুর্থ শুভ সংখ্যা 9, আবারও বলছি 9, পাত্তি নাম্বার 270450। তাহলে 1 থেকে 4 বাজি চারটি শুভ সংখ্যা হবে 4, 7, 8 এবং 9। 1 থেকে 8 বাজি দুটো শুভ সংখ্যা কী কী হবে সেটা আমরা দেখে নেব। প্রথম শুভ সংখ্যা 0, পাত্তি নাম্বার 190460। দ্বিতীয় শুভ সংখ্যা 5, পাত্তি নাম্বার 230456। তাহলে 1 থেকে 8 বাজি দুটো শুভ সংখ্যা হবে 0 এবং 5। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।